কি কয় না কয় এরা। আর আমার ঝর্ণা দিদিকে, ঝর্ণা দাস পাল বৈদ্য, তিন টাইটেল দিদিরে বলি, দিদি, আমার কষ্ট হয়, আপনার স্বামী শ্রীদাম পাল, শ্রীদাম পালকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, 14 জনকে কমিউনিস্ট নেতাকে এই বীরচন্দ্র মনুতে শহীদ মিনার বানিয়েছে মানিক বাবুরা। সেখানে প্রতি বছর 14ই অক্টোবর না 12ই অক্টোবর যায়, সেখানে গিয়ে শহীদ দিবস পালন করে। এখন কি করবেন? যারা মারছে তারারে ভোট দেওয়া লাগবো। যারা মারছে তারে ভোট দেওয়ার লিগা কইতাছে, কই যাইবেন? আমি ঝর্ণাদিরও জিজ্ঞাসা করুন, ঝর্ণাদি, আপনি হাত চিহ্নে ভোট দিবেন আপনার হাজবেন্ডের যারা মারছে? কি অবস্থা ত্রিপুরা! এরা একবার চিন্তাও করে না কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়।
উনি নিজেই, আমি খুব, উনি এক্স সিএম ছিলেন রাজ্যের, রাজ্যসভার সদস্য। তো সর্বভারতীয় ক্ষেত্রে একজন পার্লামেন্টারিয়ান এরকম ভাবে ব্যক্তিগত ইলেকশনে দাঁড়িয়ে কথাই বলতে পারেন না। তার ব্যক্তিগত অভিমত কি হবে, এটা উনি এভাবে বলতেই পারেন। এখন সেটা যে সর্বভারতীয় ক্ষেত্রেই ইন্ডিয়া মঞ্চে দাঁড়িয়ে আমরা ইন্ডিয়া মঞ্চকে সমর্থন করেছি। এখন ইন্ডিয়া মঞ্চের যে প্রার্থীকে যেখানে সমর্থন করবে, আমার নৈতিক দায়িত্ব একজন কমিউনিস্ট হিসাবে, কমিউনিস্ট পার্টির সদস্য হিসাবে সেখানেই আমরা ভোট দেব। তা এখন ইন্ডিয়া ব্লকের প্রার্থী আমাদের কেন্দ্রে, পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে, আমরা ইন্ডিয়া ব্লকের প্রার্থীকে সমর্থন করেছি। এখন পশ্চিম লোকসভা আসনে আমাদের ত্রিপুরা রাজ্যে ইন্ডিয়া ব্লকের প্রার্থীকে আমরা ভোট দেব। এখানে কংগ্রেস বা কি সেটা তো আমরা দেখব না। যে পবিত্র দায়িত্ব যেটা, আমার নাগরিক অধিকার যেটা, একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে ভোট দান হলো আমার গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার। এটা নিশ্চয়ই সে জায়গায় আমি প্রয়োগ করব। এখানে বিপ্লব দেব বলার কে?